নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও Green Gardener চ্যানেলে নিয়ে এলাম। সেটা হলো, দেখুন টানা বর্ষা হয়েছে। এই বর্ষার পরে আপনার গাছগুলোতে দেখবেন নতুন গ্রোথ আরম্ভ হয়েছে এবং এই গ্রোথ হওয়ার সাথে সাথেই কিন্তু গাছে বিভিন্ন ধরনের পোকার আবির্ভাব ঘটছে এই নতুন পাতাগুলোকে খেয়ে ফেলার জন্য। দেখুন কিছু পাতা আছে যেটা নিচের দিকে মরে যাচ্ছে। নিচের দিকে মোড়া মানে কি, আমাদের এই গাছগুলোতে লাল মাকড় অর্থাৎ মাকড়ের প্রাদুর্ভাব ঘটেছে। এই মাকড় কি করে, গাছের পাতাগুলোর নতুন কচি পাতার রস শোষণ করে নিচের দিকে মুড়িয়ে মুড়ে ফেলে। তার মানে ভাববেন আপনার এই গাছগুলোয় মাকড়ের আক্রমণ হয়েছে। আর যদি কিছু পাতা দেখেন ওপর দিকে মুড়ে যাচ্ছে, আমি দেখানোর চেষ্টা করছি, এইগুলো সব নিচের দিকে মুড়েছে, এই যে ওপর দিকে মুড়ছে, তার মানে কি এটা কোনো অ্যাফিডস বা অ্যাফিডসের আক্রমণ, চিরুনি পোকা, শোষক পোকা এইসবের আক্রমণ কিন্তু হচ্ছে। এই এই গাছগুলোকে আপনারা কিভাবে রক্ষা করবেন আমি সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর সবথেকে যেটা বড় ব্যাপার, ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখুন আমি এই গাছগুলোতে এখন যেটা দেব, আমি ওমাইটস এইসব দিয়ে দেখেছি, মাইটসের ওষুধ শুধু দিয়ে কিন্তু কাজ হলো না। তার জন্য আমি একটা নতুন ওষুধ দেব, যেটা যেই কীটনাশকটা কি করবে, গাছের বিভিন্ন ধরনের মাইটস, অ্যাফিডস থেকে আরম্ভ করে সাদা মাছি সব কিছুকে কন্ট্রোল করার চেষ্টা করবে। দেখুন আজকে আমি যেটা দেব সেটা হলো সিনজেন্টার পেগাসাস। আপনারা নাম নিশ্চয়ই এই পেগাসাসের নাম শুনেছেন। এই পেগাসাস এটা পঁচিশ গ্রাম আছে, আমি দোকান থেকে কিনেছিলাম, আমার এখানকার লোকাল দোকান থেকে। এটা লেখা আছে একশো একান্ন টাকা, আমি কিনেছি নব্বই টাকা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই পঁচিশ গ্রাম যে পেগাসাস এটা আমি দিতে পারবো তিরিশ লিটার জলে, অর্থাৎ প্রায় পয়েন্ট সেভেন গ্রাম প্রতি লিটার জলে আমি দিয়ে সব গাছে দেবো। আমার বাড়িতে যত গাছ আছে সেই গাছগুলোতে আমি প্রয়োগ করব। তারপরে আবার সাত দিন পরে আবার সেই গাছগুলোকে আরেকবার দেব। তাতে কি হবে যে আমার পোকা, বিভিন্ন ধরনের পোকা যেগুলো এসেছিলো সেগুলো তো মারা যাবেই, আর তার সাথে সাথে আবার যখন সাত দিন পরে দেব, দ্বিতীয়বার দেওয়ার পরে কিন্তু আরও গাছগুলো সুস্থ সবল হবে, এই পোকাগুলো কিন্তু আবার মারা যাবে। এই কীটনাশকটা আপনারা ব্যবহার করতে পারেন। এর ব্যবহারটা কিন্তু খুবই সহজ। এর ভেতরে একটা পাউচ আছে, পাউচটা দেখবেন একটা সেলোফেন মানে একটা সেলুলোজ জাতীয় কিছু একটা পদার্থ দেয়া আছে সেই কীটনাশকের সাথে। আপনারা সেটা কেটে সেই প্যাকেটটা পুরো জলের মধ্যে দিলে সেটা কিন্তু গুলে যায়।
এইভাবে আপনারা ব্যবহার করবেন। আর যেটা বিষয়, এটা দেওয়ার একটা নিয়ম আছে, সেটা হলো আপনারা যখন গাছে এই কীটনাশকটা ব্যবহার করবেন তখন কিন্তু আপনার টবের বা মাটির যে মাটি সেটা কিন্তু ভিজে ভিজে থাকতে হবে। যদি স্যাঁতস্যাঁতে বা ভিজে ভিজে না থাকে তাহলে কিন্তু পাতা হলুদ হয়ে যাবে এবং সেই পাতা হলুদ হয়ে যে গিয়ে কী হবে, আপনার পাতা হলুদ হয়ে গিয়ে বিভিন্ন রকম সমস্যা হবে, গাছের পাতা পড়ে যাবে। তখন মনে হবে যে কী কারণে আমি এটা প্রয়োগ করলাম। তার জন্য আপনারা যদি গাছকে আগে ভিজে ভিজে রাখেন, অর্থাৎ মাটিটাকে মিডিয়াকে ভিজে ভিজে রাখেন, তারপরে যদি এটা প্রয়োগ করেন খুব ভালো হয়। সন্ধেবেলায় ওই যে দিতে বললাম ওই সময় আপনার প্রয়োগ করতে পারেন, কিংবা খুব আর্লি মর্নিংয়ে অর্থাৎ সাড়ে পাঁচটা এরম সময় যদি আপনারা প্রয়োগ করতে পারেন তাতেও কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এইটুকুই। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।